Dhaka Capitals.
Sabbir Rahman, Group E.
সাব্বির রহমান কোথায়, কেন তিনি একাদশে নেই, এমন প্রশ্নে উত্তাল হয়ে উঠেছে ঢাকা ক্যাপিটালসের ফেসবুক পেজ। রাগে ক্ষোভে কমেন্ট বক্সে বয়কট ঢাকা বলতেও দ্বিধা করছেন না কেউ কেউ।
চেষ্টা করছি কামব্যাক করার জন্য, এই জন্য মাঠে আসতেছি, প্র্যাকটিস করছি, বিপিএলের সুযোগ পেয়েছি, বাইরের দেশে খেলতে আছি, পাঁচ ছয় খেলবো হয়তো বা, ওখানে আমি পাঁচ ছয় দশের পরে পাঁচ ছয় খেলে আর কি, তো অনেক বড় রোল হবে আমার জন্য এবং কনফিডেন্সটা ভালো হবে ইনশাল্লাহ। কোচ আর ক্যাপ্টেন যে রোল দিবে আমাকে সেটা আমি চেষ্টা করবো পালন করার জন্য এবং সিচুয়েশন অনুযায়ী খেলার চেষ্টা করবো।
বিপিএল শুরুর আগে এভাবে খেলার জন্য মুখিয়ে ছিলেন সাব্বির রহমান, কিন্তু খেলা শুরু হলে সবাইকে অবাক করে দেয় ঢাকা ক্যাপিটালস। প্রথম, দ্বিতীয় এমনকি তৃতীয় ম্যাচের একাদশও রাখা হয়নি এই হার্ড হিটারকে, আর তাতেই কঠোর সমালোচনার মুখে পড়েছে শাকিব খানের দল। কেউ কেউ দাবি করছেন একমাত্র ফ্যানবেস তৈরি করতে সাব্বিরকে দলে নেয়া, তাকে টানা তিন ম্যাচে না দেখে হতাশা আর রাগে তো অনেকে বলছেন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, বয়কট ঢাকা। এমনকি অনেকে তো খেলা না দেখার পণও করেছেন। সেই সঙ্গে ঢাকার ফেসবুক পেজ আনফলো করতেও কেউ কেউ আহ্বান জানিয়েছেন। আবার এদিকে অনেকেই যুক্তি তুলেছেন পাঁচ থেকে সাত নম্বর এই তিন পজিশনে সাব্বির হতে পারেন ঢাকার ট্রাম্প কার্ড, কিন্তু বারবার ম্যাচ হারের পরেও যেন ঘুম ভাঙছে না দলটির ম্যানেজমেন্টের, আর এতে চরম হতাশ হচ্ছেন এই হার্ড হিটারের ভক্তরা। এখন দেখার পালা ঢাকার পর্ব শেষে সিলেটের সাব্বিরকে একাদশে নেয় কিনা শাকিব খানের দল। রাগে ক্ষোভে কমেন্ট বক্সে বয়কট ঢাকা বলতেও দ্বিধা করছেন না কেউ কেউ।
চেষ্টা করছি কামব্যাক করার জন্য, এই জন্য মাঠে আসতেছি, প্র্যাকটিস করছি, বিপিএলের সুযোগ পেয়েছি, বাইরের দেশে খেলতে আছি, পাঁচ ছয় খেলবো হয়তো বা, ওখানে আমি পাঁচ ছয় দশের পরে পাঁচ ছয় খেলে আর কি, তো অনেক বড় রোল হবে আমার জন্য এবং কনফিডেন্সটা ভালো হবে ইনশাল্লাহ। কোচ আর ক্যাপ্টেন যে রোল দিবে আমাকে সেটা আমি চেষ্টা করবো পালন করার জন্য এবং সিচুয়েশন অনুযায়ী খেলার চেষ্টা করবো।
বিপিএল শুরুর আগে এভাবে খেলার জন্য মুখিয়ে ছিলেন সাব্বির রহমান, কিন্তু খেলা শুরু হলে সবাইকে অবাক করে দেয় ঢাকা ক্যাপিটালস। প্রথম, দ্বিতীয় এমনকি তৃতীয় ম্যাচের একাদশও রাখা হয়নি এই হার্ড হিটারকে, আর তাতেই কঠোর সমালোচনার মুখে পড়েছে শাকিব খানের দল। কেউ কেউ দাবি করছেন একমাত্র ফ্যানবেস তৈরি করতে সাব্বিরকে দলে নেয়া, তাকে টানা তিন ম্যাচে না দেখে হতাশা আর রাগে তো অনেকে বলছেন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, বয়কট ঢাকা। এমনকি অনেকে তো খেলা না দেখার পণও করেছেন। সেই সঙ্গে ঢাকার ফেসবুক পেজ আনফলো করতেও কেউ কেউ আহ্বান জানিয়েছেন।